শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি রবীন সাহা, রবির কবিতাঙ্গন চ্যানেল থেকে আপনাদের কাছে নিত্য নতুন বিনোদনের সামগ্রী উপস্থাপন করতে আসি এবং আপনাদের ভালোবাসা পেয়ে আমি ধন্য মুগ্ধ। শুরুতেই বলি, এইরূপ ভালোবাসা যেন অক্ষুণ্ণ থাকে। যারা নতুন দর্শক শ্রোতা, তারা শুরুতেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এই রকম উপস্থাপনার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আসুন শুরু করি। এই জীবনে ষাট বছর কাটানোর পর কি দেখেছি আর কি দেখিনি হিসেব করতে গিয়ে দেখি না দেখার লিস্টটা খুব একটা ছোট নয়। প্রথমত, ঘোড়ার ডিমের দেখা পাইনি, সাপের পাঁচ পা দেখতে পারলাম না, কিলিয়ে পাকানো কাঁঠাল দেখলাম না, চালাক লোক অনেক দেখলাম, কিন্তু গলায় দড়ি দেওয়া অতি চালাক লোকের দেখা পেলাম না। শ্রীলঙ্কার দেউলিয়া হওয়া দেখলাম, কিন্তু অতি দর্পে হত শ্রীলঙ্কার দেহ দেখতে পাইনি। অনেক ফল দেখেছি আর খেয়েছি, কিন্তু অদৃষ্টের ফল এখনো দেখা হয়নি। গাজনের মেলাতে অনেক সন্ন্যাসী দেখলাম, কিন্তু অধিক সন্ন্যাসীতে নষ্ট হয়ে যাওয়া গাজন তো দেখলাম না। ফাঁদ পেতে পাখি ধরা দেখেছি, কিন্তু আকাশে ফাঁদ পেতে চাঁদ ধরা দেখা হয়নি। জীবনে কড়ি তো অনেক ফেললাম, কিন্তু কই কেউ তো তেল মাখাতে আসেনি। হাঁড়ি কাঠে পাঁটা কাটা দেখেছি, কিন্তু কাউকে নিজের পাঁটাকে লেজে কাটতে দেখিনি। অনেকের যাত্রা ভঙ্গ হতে দেখেছি, তার জন্য কারুর নাক কাটা যেতে দেখিনি। ঢেঁকি দেখেছি, আমরা গাছও দেখেছি, কিন্তু আমরা গাছের ঢেঁকির দেখা পাইনি। মরা হাতির খবর পেয়েছি, কিন্তু লাখ টাকা দিয়ে কাউকে মরা হাতি কিনতে দেখিনি। ধান থেকে চাল হয় জানি, কিন্তু কত ধানে কত চাল তার হিসাব কেউ বুঝিয়ে দিতে আসেনি।
খেদা নাকে নথ পড়তে দেখেছি, কিন্তু গোদ পায় মল পড়তে কাউকে দেখিনি। লোককে গাছের কাঁটাল পাড়তে দেখেছি, কিন্তু কাউকে তো গোঁফে তেল মাখতে দেখিনি। ঘোড়া অনেক দেখেছি, কিন্তু ঘোড়া দেখে কাউকে খোঁড়া হতে দেখিনি। ছুঁচ দেখেছি, কিন্তু ছুঁচ ঢুকে ফাল হয়ে বেরোতে দেখিনি। আর সব থেকে বড় কথা, ঝিকে মারতে দেখেছি, কিন্তু তাতে শিক্ষা হয়েছে এমন কোনো বউয়ের দেখা পাইনি। দেখি এই রাস্তা ধরে এগিয়ে গিয়ে সামনের বছর দু হাজার পঁচিশে যদি এই জিনিসগুলো দেখার সুযোগ পাই। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের এই উপস্থাপন আশা করি আপনাদের ভালো লেগেছে, কিছুটা হলেও হেসেছেন নিজেদের মনে মনে। একান্তই যদি আমার আজকের এই উপস্থাপন আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক করবেন, আপনার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। আর সবশেষে বলি, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে যাবার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।